হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজছে 12:45। তো আজ অনেক সারাদিন খুব চাপের কাজ ছিল। তো আজ আমার দেওরের জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে কী কী রান্না বান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বেশি ব্লগটা বড় হবে না, অল্পই মানে কমই হবে। তো চলো দেখাই কী কী রান্না বান্না করেছি। এখনও এই মাত্র কমপ্লিট করলাম। আর তোমাদের সঙ্গে অনেক দিন মানে সামনাসামনি সেভাবে ভিডিও করা হয়নি, আসলে টাইম পাচ্ছি না একদমই ভিডিও করার। তো চলো দেখানো যাক। তো সত্যি কথা বলতে কি, কিছুদিন যাবৎ সেভাবে ভিডিও দিতে পারছি না। আর সত্যি কথা এনার্জিটাই মানে একদম ইয়ে হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সেভাবে ভিউজ হচ্ছে না, ওই জন্য ভিডিও আর দিতেও ইচ্ছা করছে না। মন মেজাজও সেরকম একটা ভালো নেই। তারপরে সাংসারিক নানান দিক কাজ চাপ, ছেলে সামলানো, সব কিছু মিলিয়ে এত ব্যস্ত হয়ে পড়ছি যে সেভাবে ভিডিও দিতেই সময় পাচ্ছি না। তো যাই হোক, আজকে কী কী রান্না করলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার দেওরেরও সেরকম একটা শরীরটা ভালো নেই, সে এসেছে 2-3 দিনের জন্য, তো আবার চলেও যাবে। তো চলো দেখাই কী কী রান্না করেছি। ফার্স্ট অফ অল এখানেই দেখাই, এই যে মা এখানে পায়েসটা বানিয়েছে, এই দেখো এখানে পায়েস বানিয়েছে। আর এখানে আমি হচ্ছে মুগের ডাল করেছি, জিরে আদা বাটা আর হচ্ছে ভুলে গেছি টমেটো। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি করেছিলাম, চাটনিটা কালকের যদিও একটু ছিল। এখানে বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে পুনকো শাক ভাজা পোস্ত দিয়ে বানিয়েছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখো মাছটা ভেজে রেখেছি। এখানে আছে হচ্ছে পেঁয়াজ কলি এনেছিল, তো পেঁয়াজ কলিটা হচ্ছে বেগুন আর সিম দিয়ে একটু চচ্চড়ির মতো করেছি। আর এখানে দেখো কি বানিয়েছি, এখানে বানিয়েছি চিংড়ি মাছের তেল ঝাল। দেখতে পেয়েছো কি সুন্দর দেখতে হয়েছে কালারটা। তো এই রেসিপিটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এই ছিল আজকে রান্না বান্না। তো তোমাদের রান্না বান্না সব কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো আরও যদি কিছু দেখানোর থাকে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখনও মতো আমি এইটুকুই তোমাদের সাথে মানে শেয়ার করলাম এবং কথা বললাম। তো দেখি দেওয়ার যখন খেতে বসবে, তো থালা টালা সাজানো হবে, তখন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে বাড়ি চলে এসেছে, কারণ ও হচ্ছে দোকান গিয়েছিল, এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। দুষ্টুমি শুরু হয়ে গেছে? কি দুষ্টুমি করছিস? এটা কি দুষ্টুমি হচ্ছে?
কি করছিলি দোকানে? বদমাইশি, চলে যাচ্ছিস? ও চলে গেল। এসো, কুকি করো, কুকি টুকি। আচ্ছা কুকি।
তো দেখো বন্ধুরা, দুপুরবেলায় যা দেওরকে থালাটা সাজিয়ে খেতে দিয়েছি। তো যেহেতু তার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য এত কিছু খাবেও না। যাই হোক, সে খেতে শুরু করেও দিয়েছে। তা সেরকম কিছু আর করা হয়নি। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো আসি, টাটা। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।